হয়েছে 17 তারিখ। কোনদিন ইতিহাসে কি শুনেছেন এক ঘন্টার ব্যবধানে দুই দুইটা মিটিং কোন কমিটির অনুষ্ঠিত হয়? আমরা এখন দেখতেছি এক ঘন্টার ব্যবধানে দুই দুইটা কমিটির মিটিং অনুষ্ঠিত হচ্ছে। তারপরও যদি দেখা যেত মিটিং এর মধ্যে সমতা থাকতো, সমান সংখ্যক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আর সমান সংখ্যক বিএসসি ইঞ্জিনিয়ার থাকতো, তাও মেনে নেওয়া যেত। যেখানে প্রথম মিটিং এ 17 জন বিএসসি ইঞ্জিনিয়ার আর মাত্র 5 জন আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এটা কি মেনে নেওয়া যায়? পরবর্তী মিটিং এর শিডিউল শুনেন, উপদেষ্টা মহোদয়রা ওই মিটিং উপস্থিত থাকবে, কিন্তু 14 জনের বিপরীতে শুধুমাত্র একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে মিটিং এ অন্তর্ভুক্ত করানো হয়েছে। এটা কি ছাত্রদের সাথে প্রহসন না? এটা কি মিটিং এ মিটিং নাকি কোনো ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড? এটা কি মিটিং না ষড়যন্ত্র? আমাদের ছাত্র সমাজের মনে হয় অভ্যন্তরীণভাবে তিন দফাকে বাস্তবায়ন করার জন্য এই ষড়যন্ত্র ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা ছাত্র সমাজ সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট এই সাত রাস্তা থেকে এই কমিটিগুলোকে বর্জন ঘোষণা করলাম। আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী এই কমিটিগুলোকে বর্জন ঘোষণা করলাম। অসম কমিটি আমরা কোনোভাবে মেনে নেব না। আর তিন দফার এক বিন্দু পরিমাণ যদি বাস্তবায়ন করার চেষ্টা করা হয়, তাহলে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যদি বেঁচে থাকতে তিন দফার এক বিন্দু পরিমাণ আমরা বাস্তবায়ন করতে দিব না ইনশাল্লাহ।